আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন টপিক। আমি ভিডিও দেখতে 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 পেলাম যে থালা আছে, থালায় ছাদে নিয়ে এসে জল ঢেলে দিচ্ছে, কিছুক্ষণ রাখার পরে বরফ জমে যাচ্ছে। তো এই ভিডিওটা কি সত্যি কি মিথ্যে তোমাদের দেখাবো। তো চলো তাহলে ট্রাই। আমি এখানে থালাও নিয়ে নিয়েছি, এই বোতল। তো এই এই থালার মধ্যে এই জলটা ঢালবো, তো দেখাবো। তাহলে চলো, আমি থালা নিয়ে চলে এসেছি, এবার জলটা ঢেলে নিচ্ছি।
গাইস, একদিনের জন্য এই জলটা ছেড়ে দেব থালার মধ্যেই, দেখব বরফ জমে কিনা।
গাইস, জল থালায় ঢেলে দিয়েছি, এবার দেখব কিছুক্ষণ পরে এসে থালায় বরফ জমে সত্যি না আমাদের ফেক ভিডিও দেখানো হচ্ছে। এই ভিডিওতেই আমি প্রমাণ করে দেব যে ফেক ভিডিও দেখানো হচ্ছে না real video. Finally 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 আমাদের থালায় বরফ জমে গেছে। তোমাদের দেখাবো, যার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো। তো তোমাদের দেখাচ্ছি, এই বরফটা আমি আমার ভাই মিলে খাবো, দেখাবো তোমাদের। তাহলে চলো, আমি খাবো বরফ, তো দেখাবো, তোমাদেরও খাওয়াবো। তাহলে চলো বরফটা আনা যাক। গাইস, বরফ জমে গেছে, এবার আমি আমার ভাই মিলে খাবো, দেখাবো তোমাদের। এই দেখো আমার ভাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো বরফ ঝরে ঝরে পড়ছে, বরফ।
अरे कहना क्या चाहते हो?
অ্যাকচুয়ালি গাইস, বরফ জমেনি, এতটাই ঠান্ডা পড়েনি যে বরফ জমার মতো। তো প্রচুর এখানে হাওয়া দিচ্ছে,
গাইস, দেখো কিরকম হাওয়াটা উঠেছে এখানে।
প্রচুর এখানে ঠান্ডা পড়েছে, কিন্তু এতটা পরিমাণে যে ঠান্ডা পড়েছে কিন্তু বরফ জমার মতো ঠান্ডা পড়েনি, তাই জন্য বরফটা জমলো না। এইটা দেখে তোমরা কি দেখতে পেলে যে যারা ভিডিও দেখাচ্ছে তারা বরফ অ্যাকচুয়ালি জমিয়ে নিয়ে চলে আসছে, নিয়ে এসে আর তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি বরফ জমে না, এটা অ্যাকচুয়ালি ফেক ভিডিও, তোমাদের প্রমাণ করে দিলাম। আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। টাটা।